কিটি বস জোর জোর টিপ আলাপ পাই না।
এই নবজাতির বেটি, কি ডাহস? ঠিকঠাক মতো কাজ কর। কি ঘর মুস্তাছস? হ্যাঁ, সব ময়লা তো রয়ে গেতাছে।
হায় হায়, এইটা আমি কি দেখতেছি? হ্যাঁ, আমার ছোট ভাই দিয়ে আমার শ্বশুরের পার্টি পাইতেছে, আর আমার বোনরে দিয়া ফ্লোর মুছাইতেছে।
ওরা ভাই বোন এক জাতের, খাওয়ার বেলা রাক্ষসের মতো খায় ঠিকই, কিন্তু কামের বেলা হাত পা লড়ে না।
এই আমার মায়ের দিতে কাজকে বাবা রে বাবা, চোখ গরম করে লাই, এখন চোখ গেলে এলাম।
রে এক ঘন্টা ধরে তো তুই একটা জায়গায় মুছতাছস, বাকি জায়গায় কখন মুছবি? হ্যাঁ, মন দিয়ে কাজ কর কিন্তু কয়ে দিলাম না, হ্যাঁ নাহলে দোনো ভাই বোন না আজকে দুপুরে খাওয়ান বন্ধ করে দিব।
ভাবি, এই যাবৎ ভাইয়া বিদেশ যাওয়ার পর থেকেই কত বেলা যে খাবার বন্ধ করে রাখছো, এ আর নতুন কি? আজকে না হলে নাই খামু।
দেখছোস কত বড় সাহস! এই আমার মাইয়ার মুখে মুখে তর্ক করস? হ্যাঁ,
ফকিনির বাচ্চা গো, আজ এরা বয়ে বা খাইতে খাইতে জিবলা বড় হয়ে গেছে গা, মুখে মুখে তর্ক করে।
ভাবি, আজ এরা কই বহায়া খাওয়ান? সারাদিন আমারে দিয়ে আমার ভাইরে দিয়া পাশে সমস্ত কাজকর্ম করান, তারপরেও কি আমরা বয়া বয়া খাই?
এই তুমি কাম করে না, বই বই খাবি, এখন বই বই খাইবো, রাজরা নিয়ে পড়ছে।
এই তোকে দুই ভাই বোনের যে ঘরের মধ্যে জায়গা দিছি না, এটাই তোকে কপাল, বুঝছস?
শুধু খালি তোর বড় ভাই তোদের দুই ভাই বোনের জন্য মাসে পঞ্চাশ হাজার টাকা দেয় দেখা, নইলে আমার মাইয়া কবে লাথি দিয়া বাইর করতো তো ঘরে।
জোরে টিপুন যায় না, হ্যাঁ খাওয়ার সময় হাত কি বই রাখাস, আমার তো বেশি কাজ। বাবা রে বাবা, শরীরটা বানাচ্ছি খাইয়া খাইয়া শক্তি নেই চলে। টেপ ভালো করে টেপ।
তালই আপনারা সবাই আমার সাথে খারাপ ব্যবহার করেন, আমি আপনাকে কিছু কই না, তাই বলে আমার ছোট ভাই, ওর সাথে আপনারা সবসময় খারাপ ব্যবহার করবেন, যখন তখন ওর গায়ে হাত তুলবেন।
বাবা রে বাবা, ভাই লেগাতে অনেক টান। হ্যাঁ, ওই ছোট লোকের বাচ্চারা, তোকে গায়ে হাত তুলবো না কি চুম্মা দিব তো করে? ভালো করে কাজ কর নেহা, নাহলে আজকে বাসা থেকে ঘাড় ধাক্কাতে বাইর করে তুমি দোনোটারে, তারপর রাস্তায় গিয়ে কাগজ টোকাবি আর খাবি, তখন বুঝতে পারবি।
ভাবি, তোমরা কি মানুষ? ভাইয়া প্রবাস যাওয়ার পর থেকেই আমগো দুই ভাই বোনের লেখাপড়া বন্ধ করে দিছো, আমগো দিয়া বাসার সমস্ত কাজকর্ম করাও, আর চর থাপ্পড় লাথি উষ্টা এগুলো তো আছেই। আর কি কইলা তুমি, আমগো খাবার বন্ধ করে দিবা? এই পর্যন্ত যে কয় হাজার বার আমগো খাওয়ান বন্ধ করে দিছো তার তো কোনো হিসেবই নাই। আর বাসা থেকে বের করে দিবা? হ ভাবি, দাও, বাসা থেকে বের করে দাও। বাসা থেকে বের করে দিলে অন্তত আমরা শান্তি মতো থাকতে পারো, আমাকে আর লাথি উষ্টা খাইতে হইব না।
তোর কি মনে হয়? হ্যাঁ, তোকে দুই ভাই বোনের বাসার মধ্যে শখ খেয়ে রেখা দিছি? তোর ভাই শুধু প্রতি মাসে মাসে তোদের পড়াশোনা খরচ বাবদ পঞ্চাশ হাজার টাকা দেয় দেখা তোকে দুই ভাই বোনের না ঠিক রাইখা দিছি, বুঝছস? পিরিং বিরিং করিস না, তাহলে সত্যি সত্যি লাইফ থেকে বাসা থেকে বাইর করে দিব।
এই জমিদারের বাচ্চা, এক জায়গায় বইয়ে বইয়া ঘষতা চস, টাইস তো ক্ষয় করে লাবি, হ্যাঁ পুরো করে বুঝবি না, শয়তান জানি কোথাকার, কেমন দেখা যায়, তাড়াতাড়ি বল।
এই তুই যে এক জায়গায় মুস্তাছস, আর বুঝলাম না কোন সময় থেকে ঘর দেখছস মুছতেই আছে মুছতেই আছে, আর বাকি কাজ কে করবো, কোন সময় শেষ করবি? খিদাও লাগছে, রান্না বান্নাও এখনো কিচ্ছু করে নাই। কত
অনেকক্ষণ ধরে ওর কথা সহ্য করতেছি। এই শয়তানের বাচ্চা, কথা কমাই কে তাড়াতাড়ি কাজ করে তারপর রান্না করতে যা। এই সময় আবার মরতে কি কল দিল?
কে ফোন দিছে?
চুপ চুপ চুপ, তোমার জামাই ফোন দিছে।
ভাইয়া কল দিছে?
লাথি মারুম, ভাইয়া ফোন দিছে, সাইলেন্ট থাক করে দিলাম।
এই চুপ থাকবি ভাই, আমার দিছে
কথা বল। হ্যালো, হ্যাঁ বলো।
তুমি কি করতেছো?
আমি আমার শরীরে কিছুদিন ধরে ভালো না, বুঝছো, শুয়ে রয়েছি।
ও, তুমি শুয়ে আছো?
আর বলো না, পুরা বাড়ির কাজ করতে করতে নেহার স্কুলে পাঠাইতে হয়, আসিফ স্কুলে পাঠাইতে হয়, ওদের জামা কাপড় ধুয়ে দেওয়া, আসার পরে খাওয়া দাওয়া সবকিছু অ্যারেঞ্জ করতে করতে গুছায় রাখতে রাখতে আমার জীবন আর চলে না বুঝছো, অসুস্থ হয়ে যায় কয়েকদিন পর পর।
আচ্ছা, আমার ভাই আর বোন ওরা কোথায়?
তোমার ভাই বোন ওরা তো স্কুলে, সকাল ভোরে উঠে ওদেরকে রেডি টেডি করে স্কুলে পাঠাইছি, টিফিন বানাই দিতে হবে, সব কাজই তো আমার একা হাতেই করতে হয়। ওরা এখন স্কুলে একটু পরে চলে আসবো, আমি ওই সুযোগে একটু শুইছি, ওদের জন্য দুপুরে রান্না টান্না কইরা ওরা আসার পরে আবার উঠা লাগবো, উঠা ওদেরকে আবার খাওয়া দাওয়া করাইয়া ঘুম পাড়াইয়া তারপরে আবার মনে করো রাতে রান্না করতে হবে, বিকালের আবার নাস্তা বানাই দিতে হবে। কত জ্বালা আমার বুঝছো, শরীরটা কদিন পর পর অসুস্থ হয়ে যায়। তুমি তো জানোই এত কাজ তুমি একা হাতে করতে পারি।
ও আচ্ছা, তুমি আমার ভাই বোনকে খুব ভালোবাসো না?
কি যে বলো তুমি, তোমার ভাই বোনকে আমি ভালোবাসবো না? তোমার ভাই বোন মানে তো আমার ভাই বোন বলো। আমি যদি ওদেরকে ভালোই না বাসতাম, সকাল ভোরে উঠা ওদেরকে রেডি করা, ওদের জন্য টিফিন বানানো, নাস্তা খাওয়ানো, দুপুরে রান্না করা, বিকালে নাস্তা বানানো, রাতের রান্না করা, এগুলো কি করতাম? ওদের পিছনে এত শ্রম দিতাম বলো? যা করি সব তো ওদের জন্যই করি, ওদেরকে ভালোবাসি দেখে তো করি। আমি তো ওদের ভাবি না ওর বড় বোনের মতো বলো।
সত্যি তুমি আমার ভাই বোনকে খুব আদর করো না? তোমার ভাই বোনের মতোই ভালোবাসো।
কি বলো, তোমার কি এখনো মনে হয় না? বিশ্বাস হয় না তোমার? না দেখছো আব্বু, তুমি জামাই বিশ্বাসই করতেছে না আমি যে নেহাল আর আসিফ নিজের ভাই বোনের মতো ভালোবাসি, আদর করি।
দে আমার কাছে দে, এই লাঠিটা ধরো। বাবাজি তুমি কি যে কও, আমার মাইয়ায় তোমার ভাই বোনরা নিজের ভাই বোনের মতো ভালোবাসে। শুধু আমার মাইয়া না, আমি তোমার শাশুড়ি দোনোজনেই তোমার ভাই বোনে না অনেক ভালোবাসে, অনেক যত্ন করি, বুঝছো?
দাও তো আমি একটু কথা কই জামাই লগে। আরে জামাই বাবাজি, আমি তোমার শাশুড়ি আম্মা। কি যে কও, তুমি কোনো চিন্তাই করো না, আমরা তিনজনে মিলা, আমি তোমার শ্বশুর, তারপরে হচ্ছে যে ভাবনা, আমরা তিনজনে মিলা যে খেয়াল রাখি তোমার ভাই বোনের, যে আদর যত্ন করি, জানো না তুমি।
কি বলেন আম্মা, সত্যি?
হ্যাঁ আরে কি কও, খেয়াল রাখি মানে চব্বিশ ঘন্টা খেয়াল রাখি, কখন কি খাইবো, শরবত, দুধ, জুস, মানে কি কমু আর, আদর যত্নের কোনো ত্রুটিই নাই।
আমি অনেক খুশি আপনার আমার ভাই বোনের প্রতি এত খেয়াল রাখেন, আমার ভাই বোনের এত আদর যত্ন করেন।
জামাই বাবাজি তুমি কোনো চিন্তাই করো না, তুমি প্রবাসে শুধু ইনকাম করবা আর টাকা পয়সা পাঠাইবা, তোমার সংসারের যত দায়িত্ব আছে সব তোমার শ্বশুরে আর আমি নিমু। আরে ভাবনা যেরকম আমার মাইয়া, তোমার ভাই বোন ওইটাও আমার ছেলে মেয়ের মতোই, অনেক আদর যত্নে রাখবো, তুমি কোনো চিন্তাই করো না বাবা।
ঠিক আছে আম্মা, আমি আপনার কথায় খুব খুশি। আপনার মেয়ের হাতে দেন ফোনটা।
আচ্ছা ঠিক আছে দিতাছি, নে মা তোর লগে কথা কইব।
শোনো, তুমি কোনো চিন্তা করো না, এখানে আমি আমার পুরো ফ্যামিলি আছে তোমার ভাই বোনের জন্য, বুঝছো? তুমি কোনো টেনশন করো না।
শোনো, আমার ভাই বোনের পড়ালেখাটা ঠিকমতো হইতেছে তো?
তুমি যে কি বলো, তোমার ভাই বোনকে বাংলাদেশের এক নাম্বার স্কুলে ভর্তি করছি ইংলিশ মিডিয়ামে।
আচ্ছা ঠিক আছে, আমি রাখি।
আচ্ছা ঠিক আছে।
শয়তানের বাচ্চা, আমি প্রবাস থেকে লাখ লাখ টাকা পাঠাই, আর তুই আমার ভাই বোনের বাড়ির কাজের লোক বানায় রাখছস।
কিরে হারামজাদি, ওর আমি ফোনে কথা বলতাছি আর তুই তোর কাজ কাম রাইখা এরকম করতেছিলি কেন? হ্যাঁ, কথা বলবি ভাইয়ের সাথে? ভাইয়ের সাথে কথা বলবি? বিচার দিবি আমার নামে যে তোদের পড়াশোনা আমি বন্ধ করে দিছি, তোদেরকে ঠিক মতো খাইতে দি না, বাসার কাজ কাম করাই। তুই কি ভাবছস? হ্যাঁ, ভাবছসটা কি তুই? তুই আমার নামে তোর ভাইয়ের কাছে বিচার দিবি? হ্যাঁ, ভাইয়ের কাছে বিচার দিবি আমার নামে? ফোনে কথা কবি ভাই লগে?
দেশ না গেলে চাপা পাড়া দুইটা দে।
এত বড় সাহস।
ভাবনা।
তুমি
হ্যাঁ আমি
বাবাজি তুমি জিন্না মানুষ, হ্যাঁ একটু আগে কথা গেল প্রবাস থেকে বাংলাদেশে কেমন আইলা?
হ্যাঁ বাবাজি তুমি না একটু আগে আমাদের সাথে কথা বললা।
হ্যাঁ আমি আপনাদের সাথে কথা বলছি, তবে বিদেশ থেকে না, আমি আমার বাড়ির গেটের সামনে থেকে কথা বলছি। আর ওইখানে দাঁড়ায় দাঁড়িয়ে আপনারা যা করছেন আর যা বলছেন আমি সবকিছু শুনছি, এমনকি দেখছি। কিরে, তুই না আমার সবসময় বলতি যে আমার ভাই বোনের তুই খুব ভালোবাসস, খুব আদর করস? একটু আগেও তো বললি যে আমার ভাই বোনের তুই তোর ভাই বোনের মতো আদর করস, ভালোবাসস। কি যে ভালোবাসস আমার ভাই বোনের, সে তোমার নিজের চোখেই দেখলাম।
ইয়ে তুমি বিশ্বাস করো?
বিশ্বাস করবো আমি তোকে? বিশ্বাস করবো?
জামাই তুমি প্রবাস আইয়া আমার মায়ের মারা শুরু করছো।
তো মারবো না কি করবো? হ্যাঁ, আপনার মায়ের কি আমি মাথা তুলে নাচবো? আপনাদের কত বড় সাহস, আপনার আমার বাড়ি থেকে আমার টাকাইয়া আমার চাপুইরা আমার ভাই বোনের আমার বাড়ির কাজের লোক বানিয়ে রাখছেন।
বাবাজি, যা- যা হওয়ার তো হ- হ- হয়েই গেছে, ভি- ভিতরে যাও, পরে এইসব নিয়ে আমরা কথা বলবো নি।
এই আপনি কথা বলেন না, আপনি কথা বলেন না, যদি কথা বলেন না তারপর আপনি একটা খাইবেন। আপনি শুধু মহিলা মানুষ দেখা বাইচা গেছেন, বলে দিলাম।
তুমি আমার মায়ের সাথে এভাবে কথা বলতেছো কেন?
চুপ, একদম চুপ, তুই একটা কথা বলবি না। এই আমি বিদেশ যাওয়ার পর তুই তোর বাপ মারে আমার বাড়িতে আইনা উড়াইছিস, আমি কিচ্ছু বলি নাই। আমি ভাবছি ওনারাই আমার বাবা মা। তোরে আমি অনেক বিশ্বাস করে আমার বাপ মা মারা দুইটা ভাই বোনকে তোর কাছে রাইখে আমি প্রবাস গেছি। তুই আমার কি বলতি? আমার ভাই বোন দুইটারে তুই অনেক ভালোবাসোস, তুই ওদের খেয়াল রাখোস, ওদের ঠিক মতো পড়ালেখা করাস, আর ওদের লেখাপড়া খরচ বাবদ তুই আমার কাছ থেকে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা নেস। তুই আমার কি বলছস? আমার ভাই বোনকে তুই ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ালেখা করাস, এই তোর ইংলিশ মিডিয়াম স্কুল? হ্যাঁ, আমার ভাই তোর বাপের পা টিপতেছে, আমার বোন ফ্লোর মুছতেছে, এইটাই তোর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ালেখা?
ভাইয়া তুমি জানো না, তুমি বিদেশ যাওয়ার পর থেকে ভাবি আমার আর আসিফের লেখাপড়া বন্ধ করে দিছে, আর তোমার শ্বশুর শাশুড়ি আর তোমার বউ ওরা সবাই মিলা ঘরের সমস্ত কাজকর্ম আমার আর আসিফরে দিয়ে করায়। কত টর্চার যে আমাদের উপর করছে, কথায় কথায় আমাদের গায়ে হাত তুলে। এমনকি তুমি জানো না ভাইয়া, কত হাজার বেলা যে আমাদের না খাওয়াইয়া রাখছে, আর কথায় কথায় আমাদের হুমকি দিত কি আমাদের বাসা থেকে বের কইরা দিব, বাসা থেকে বের কইরা দিব।
বোন রে, তোর কিচ্ছু বলা লাগবো না, আমি সব কিছু শুনছি এবং সব কিছু দেখছি।
দেখো রুবেল, আমার কোনো দোষ নেই, তুমি আমার মাফ করে দাও। সব দোষ আমার বাপ মা। আমার বাপ মা এই বাসা আসার পর থেকেই সবসময় আমার কুবুদ্ধি দিছে, খালি কইছে অগর লেখাপড়া কি করবি, অগর লেখাপড়া বন্ধ করে দেয়, ঘরের সমস্ত কাজ করো, অগর পিছনে এত টাকা খরচ করা দরকার কি, তোর কি ভবিষ্যৎ নেই, বাচ্চা কাচ্চা হইব না, এগুলা কইয়া কই আমার দেয় এগুলো করাইছে জানো না। আমি তো গায়ে হাত তুলতেও চাই নাই, ও খাওয়ানো বন্ধ করতে চাই নাই, এই সব কিছু আমার মা শিখাই দিছে আমারে।
এটা তুই কি কইতেছস? আমি তো দিতেছস?
তুমি তো দোষ, আমার কি কোনো দোষ আছে? তোমরা তাই এইগুলা বুদ্ধি দিছো আমারে, নাহলে কি আমি এমন করতাম ওগুলোকে? আমি তো ওগুলো ভালোবাসি, ওরা তো আমার ছোট ভাই বোনের মতো, তোমার কথা শুনে শুনে আমি এমন করছি। তুমি আমার মাফ করে দাও রুবেল, আমার কোনো দোষ নাই, সব দোষ আমার বাপের আর আমার মায়ের।
এই তোদের এই ফ্যামিলি ড্রামা বন্ধ কর। তুই যে আমার ভাই বোনের পড়ালেখা খরচ বাবদ প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা নিছস, এই টাকা কি করছস?
এই টাকা তো আব্বাই নিয়ে এসেছে, আব্বাই নিয়ে জমায় জমায় সাভারে জমি কিনছে।
ও আচ্ছা আচ্ছা, আমার ভাই বোনের পড়ালেখা বন্ধ করা তুই তোর বাপের এই টাকা দিছস, আর তোর বাপ আমার এই টাকা দিয়ে সাভারে গিয়া জমি কিনছে। হ্যাঁ শোন, তুই আমার সাথে যা করছস, আমার এই ভাই বোনের সাথে যা করছস, এরপর আমি তোর নিয়ে সংসার করবো না। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা।
কি বলতেছো তুমি? তুমি আমার বাসা থেকে বাইর করে দিও না, আমি তো কইলাম আমার কোনো দোষ নেই, সব কিছু আমি আমার বাপ মায়ের কথা হই না করছি, আর করবো না,
এই পাছার পাছার
মাফ করে দাও না প্লিজ।
কি বললি?
আমি মাফ করে দেবো? এই তুই আমার ভাই বোনের ভবিষ্যৎ নষ্ট করছস, পারবি? পারবি তুই আমার ভাই বোনের ভবিষ্যৎ ফিরে দিতে? হ্যাঁ, আমার বাবা মা মারা যাওয়ার আগে এই ভাই বোনের আমার হাতে তুলে দিয়ে গেছে, বইলা গেছে ওদেরকে মানুষ হতো মানুষ করবি। আর তুই তুই কি করছস? আমার ভাই বোনের বাড়ির কামলা বানায় রাখছস। বাইরে আমার হাত থেকে, বাইরা।
মারে ওই আমি যাই গিয়ে, একটা জরুরি একটা কাজ আছে। ওই জামাই যেমনি কয় এমনি কথা শুনিস, ওই জামাইয়ের কাছে মাপসা, বুঝছস? এই চলো।
এই কই যান? হ্যাঁ,
বাবাজি আমার ওই কাজ আছে।
আপনার মাইয়ারে লইয়া আমার বাড়িতে বাইরন।
কি কয় এটি জামাই?
কি কই আপনি কি শুনতে পাচ্ছেন না? আপনি কি বয়রা নাকি? হ্যাঁ, আপনার মাইয়ারে নিয়ে আমার বাড়িতে বেরোন এখন এই মুহূর্তে।
দেখো রুবেল, তুমি আমার বাসা থেকে বের করে দিও না, মাফ করে দাও আমারে। তুমি ছাড়া তো আমার আর কোনো গতি নেই।
কে আমার সারা গতি নেই মানে? হ্যাঁ, এত বছর প্রবাস থেকে লাখ লাখ টাকা বাড়াইছে, ওই টাকাতে তুই টাকা সরাইছস, তোর বাপ মারে দিছস ওই টাকা, তোর বাপে জমি কিনছে, তোর বাপে ওই টাকা দিয়ে তোর একটা বিয়ে দিতে পারবো, গতি করে দিতে পারবো। যাবার হাতে বাইর।
তুমি কও না,
বাবাজি আপনার ভাইবে থাকলে তো না।
এই আপনি কি লজ্জা শরম নাই? থাপড় একটা খাইছেন লজ্জা হয় নাই নাকি আর একটা দিতে হইব? বাইরান
শেষবারের মতো মাফ করে দাও না রুবেল।
বাইরাবি না গা ধাক্কা দিয়ে বাসা তাই করবো।
চল।
যাইতাম না আমি।
বোন রে, ভাই রে, তোরা আমার মাফ করে দিস। আসলে তোদের সাথে যা হয়েছে খুব অন্যায় হয়েছে, আমি ঠিকমতো তোদের খোঁজ খবর রাখতে পারিনি, তোরা আমার মাফ করে দিস.